হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি কিউব চিকেন। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে মাংসটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। পেঁয়াজ কুচি, গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজের কিউব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, দারচিনি, এলাচ, রসুন বাটা, আদা বাটা, গরম মশলার গুঁড়ো, ভাজা আলু, লঙ্কার গুঁড়ো। গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কাগুলো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। পেস্ট করে নিয়ে ফিরে এলাম। সর্ষের তেলে আলুগুলোকে ভেজে নিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। মশলাগুলো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। যেটা পেস্ট করেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি।
মশলাগুলো আমাদের কষে এসেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। কষানোর জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। পেঁয়াজের কিউবগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। মাংসটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। তরকারির জন্য গরম জল দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। Maa meyer ranna কিউব চিকেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।